ফসল ফলাতে কৃষকের অন্যতম নির্ভরতা সার, আর এই কৃষি উপকরণ উৎপাদন কারখানা গ্যাস নির্ভর। ২০২২ সালে সার কারখানায় প্রতি ঘনমিটার গ্যাসের দাম ৪ টাকা ৪৫ পয়সা থেকে বাড়িয়ে ১৬ টাকা নির্ধারণ করা হয়। ৩ বছরের মাথায় ১৫০% বাড়িয়ে গ্যাসের দাম ৪০ টাকা নির্ধারণ করার প্রস্তাব নিয়ে আবারও BERC তে আবেদন করেছে Petrobangla সহ বিতরণ কোম্পানিগুলো।
সম্ভাব্য ঘাটতি দাঁড়াবে
সোমবার গণশুনানিতে Petrobangla র পক্ষ থেকে দাবি করা হয়, গ্যাস ঘাটতি কমাতে এলএনজি আমদানি বাড়ানোর লক্ষ্যেই দাম সমন্বয়ের এই প্রস্তাব।
৬,০০০ কোটি টাকা। এটা যদি সমন্বয় করা হয় তারপরে আমাদের নেট ঘাটতি দাঁড়াবে ৪,৬৮৯ কোটি টাকা।
শুনানিতে প্রতি ঘনমিটার গ্যাসের দাম ৩০ টাকা নির্ধারণ করার পক্ষে মত দেয় BERC র কারিগরি মূল্যায়ন কমিটি। তবে এ দাম ২০ টাকার মধ্যে রাখার দাবি জানান সার উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিসিআইসি কর্মকর্তারা।
আমাদের যদি দেশে প্রোডাকশন করতে পারি, আমাদের কিন্তু এটা সাশ্রয় হয়। কিন্তু আমাদের কিছু শর্ত আছে, সেটা হলো যে গ্যাসটি পাবো এটা যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু আমাদের লাভ নাই। আমি 6 মাস গ্যাস পাইলাম আর 6 মাস পেলাম না, তাহলে কিন্তু আবার আমাদের কিন্তু প্রোডাকশন রেটটা কিন্তু চন্ন থাকবে না, তখন প্রোডাকশন রেট কিন্তু আবার বেড়ে যাবে।
সার কারখানায় সরবরাহ করা গ্যাসের দাম বাড়লেও তার প্রভাব যেন কৃষক পর্যায়ে না পড়ে তা নিশ্চিতের দাবি জানান অংশীজনরা। এতে ইতিবাচক আশ্বাস দেন কৃষি মন্ত্রণালয়ের প্রতিনিধিও।
১৬ টাকা থেকে হঠাৎ করে ৪০ টাকা হলে সেটার পরবর্তীতে কৃষিতে কি পরিমাণ প্রভাব পড়বে?
এইটা যদি বাড়ানো হয় তাহলে খুবই কৃষিতে মারাত্মক একটা প্রভাব পড়বে। ডিসেম্বরেই দেখবেন আপনার আইএমএফ আসলে তখন সারের দাম বাড়ানোর প্রসঙ্গ আসবে। আমাদের কৃষির বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা করবে না।
কৃষকের উপরে যেন নতুন করে চাপ সৃষ্টি না হয়, কোনো কৃষক আন্দোলন না হয়, সারের দাম না বাড়ে, দেশটা যেন সুন্দরভাবে চলে।
কৃষক পর্যায়ে ইউরিয়া সারের মূল্য বৃদ্ধি না করে ইউরিয়া সারের উৎপাদনের অতিরিক্ত খরচ অর্থ বিভাগ কর্তৃক বহনের সাপেক্ষে গ্যাসের মূল্য বৃদ্ধি করা যেতে পারে। মানে কৃষক পর্যায়ে সরকার কোনো ধরনের সারের মূল্য বৃদ্ধি করতে আগ্রহী নয়।
দাম নির্ধারণে সব পক্ষের মতামতকে গুরুত্বের সঙ্গে নেয়ার আশ্বাস দেন BERC চেয়ারম্যান।
সবকিছু মিলিয়ে একটা ব্যালেন্স স্ট্রাইক করতে হবে আমাদেরকে, এবং আমরা যখন এটা করবো এটা আমরা নিঃসন্দেহে আপনাদের যাদের কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, এই বক্তব্যগুলি আমরা গুরুত্বের সঙ্গে দেখব।
আইন অনুযায়ী শুনানির ৬০ দিনের মধ্যে BERC র আদেশ দেওয়ার কথা।
এলএনজি আমদানি করলে
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
পক্ষ থেকে ১১৫ কার্গো এলএনজি আমদানির।